ত্রয়োদশ জাতীয় নির্বাচন উপলক্ষে রাজবাড়ী এক ও রাজবাড়ী দুই সংসদীয় আসনের প্রার্থীদের মধ্যে নির্বাচনী ও গণভোটের প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। বুধবার রাজবাড়ী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ প্রতীক বরাদ্দ শুরু হয়। এ সময় প্রার্থী, তাদের নির্বাচনী প্রস্তাবকারী ও সমর্থকেরা উপস্থিত ছিলেন। প্রার্থীরা ভোটের পরিবেশ ভালো রাখতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যথাযথ দায়িত্ব পালনসহ অস্ত্র উদ্ধার এবং সন্ত্রাস চাঁদাবাজি আইনের আওতায় আনার দাবি জানান। শুরুতে রাজবাড়ী এক তথা রাজবাড়ী সদর ও গোয়ালন্দ সংসদীয় আসনে বিএনপির প্রার্থী সাবেক এমপি আলী নেওয়াজ মাহমুদ খয়ামকে ধানের শীষ, জামাতে ইসলামের মোহাম্মদ নুরুল ইসলামকে দাঁড়িপাল্লা, জাতীয় পার্টির খন্দকার হাবিবুর রহমান বাচ্চুকে নাঙ্গল ও জাকের পার্টির মোহাম্মদ আলী বিশ্বাসকে গোলাপফুল প্রতীক বরাদ্দ করা হয়। অপরদিকে রাজবাড়ী দুই তথা পাংশা, বালিয়াকান্দি ও কালুখালী সংসদীয় আসনে বিএনপির প্রার্থী হারুন অর রশিদকে ধানের শীষ, বিএনপির বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী সাবেক এমপি মোহাম্মদ নাসিরুল হক সাবুকে কলস, জাতীয় পার্টির মোহাম্মদ শফিউল আজম খানকে নাঙ্গল, গণ অধিকার পরিষদের জাহেদ শেখকে ট্রাক, খেলাফত মজলিসের কাজী মিনহাজুল আলমকে দেওয়াল ঘড়ি, ইসলামী আন্দোলনের মোহাম্মদ আব্দুল মালেককে হাতপাখা, দশ দলীয় জোট মনোনীত এনসিপির প্রার্থী জামিল হিজাজিকে শাপলাকলি ও সাংস্কৃতিক মুক্তিজোটের মোহাম্মদ আব্দুল মালেক মণ্ডলকে ছড়ি প্রতীক বরাদ্দ দেওয়া হয়। এতে অতিরিক্ত পুলিশ সুপার তাপস কুমার পাল, সহকারী নির্বাচন রিটার্নিং অফিসার, জেলা নির্বাচন অফিসার সহ অনেকেই উপস্থিত ছিলেন।